ঘরে বসে উপভোগ করুন হাজারো সিনেমা, ওয়েব সিরিজ আর এক্সক্লুসিভ কন্টেন্ট। আমরা দিচ্ছি Netflix, Amazon Prime, Disney Plus, Hotstar, Zee five, Sony Liv সহ সব জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন সবচেয়ে কম দামে। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot Flix Bangla dot com.
Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আচ্ছা, আপনারা কি কখনো নেটফ্লিক্সে দেখেছেন যে কন্টিনিউ ওয়াচিং এর তালিকায় এমন কিছু শো বা সিরিজ আছে যেগুলো মানে দেখার ইচ্ছে নেই, মানে দেখতে ইচ্ছে করছে না, তারপরে মানে তারা তালিকায় ওয়াচিং কন্টিনিউ ওয়াচিং এর তালিকায় বসে থাকে? আসলে নেটফ্লিক্সে এমন একটি সহজ ফিচার আছে যা দিয়ে আপনি চাইলে কন্টিনিউ ওয়াচিং থেকে অপ্রয়োজনীয় শো বা সিরিজ হাইড করতে পারেন, যাতে আপনার তালিকা ক্লিন এবং সুন্দর থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে কয়েকটি সহজ ধাপে কন্টিনিউ ওয়াচিং থেকে শো হাইড করবেন, যাতে আপনার নেটফ্লিক্স অভিজ্ঞতা আরো প্রফেশনাল এবং ঝামেলানি হয়। তো ভিডিওটি শুরু করার আগে আমি বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক বন্ধুরা। প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে নেটফ্লিক্স অ্যাপটি ওপেন করতে হবে। দেন ওপেন করার পরে একটু লোডিং নেবে, আমি ওয়েট করছি। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে আপনার চুজ your profile নামে একটি অপশন দেখতে পাচ্ছেন নিচে। আপনি আপনার অবশ্যই প্রোফাইলটি চুজ করে নেবেন। আমি আমার প্রোফাইলটি চুজ করলাম। প্রোফাইলটি সিলেক্ট করার পরে নিচে দেখতে পাচ্ছেন আপনার যে আপনার মাই নেটফ্লিক্স নামে যে অপশনটি আছে, আমি সেখানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা মুভি বা কিছু, আমি এগুলো ক্লিক করব না, আমি জাস্ট ক্লিক করব মাই নেটফ্লিক্স। ওকে, তো মাই নেটফ্লিক্সে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু শো করছে, চিটার আইকনে অ্যাপস বা আচ্ছা, আমরা এগুলো সিম্পলি ভাবে এগুলো ইগনোর করব, এগুলো ক্লিক করব না। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন। তো এখান থেকে একটা অপশন দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ ওয়াচিং, হ্যাঁ কন্টিনিউ ওয়াচিং নামে এই একটা দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি চাইলে খুব সহজে আপনি যে জিনিসটা মানে যে শোগুলো আপনি দেখতে চান না সেগুলো আপনি হাইড করতে পারেন। বাই চান্স ধরেন আমি এই শোটা, আমি এই এই মুভিটা বা এই সিরিজটা আমি হাইড করতে চাই, তা কিভাবে হাইড করব? প্রথমে আপনাকে যেটা করতে হবে হাইড করার জন্য, এই যে থ্রি ডট আইকনে দেখতে পাচ্ছেন নিচে, আমি এখানে ক্লিক করব। থ্রি ডট আইকনে ক্লিক করার পর আপনার সামনে নিচে থেকে ঠিক বটম থেকে এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। তা আমরা একদম সবার নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন রিমুভ ফ্রম রো, আমরা জাস্ট সিম্পলি ভাবে চোখ বন্ধ করে এখানে ক্লিক করব। আমি যদি এখানে ক্লিক করি তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। জাস্ট আপনারা ওকে ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করার পর আপনার শোটা অটোমেটিকলি হাইড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ঠিক একইভাবে আপনি যদি অন্যান্য শোগুলো হাইড করতে চান, দেখুন এখানে দেখতে পাচ্ছেন আহ থার এন্ড বা কি একটা মুভি, এখান থেকে আমরা জাস্ট এটা হাইড করতে চাই, তো আমরা সিম্পলি ভাবে জাস্ট এখানে ক্লিক করব। জিরোটা এখানে ক্লিক করার পরে আমরা নিচে দেখতে পাচ্ছি রিমুভ ফ্রম রো, এটাতে যদি আমরা ক্লিক করি সিম্পলি ভাবে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে, তারপরে আপনি জাস্ট ওকে সিলেক্ট করে দিবেন। দেন আপনার বা মুভি বা সিরিজ যেটাই বলেন না কেন হাইড হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবেই খুব সহজে আপনি কয়েকটি ধাপ অনুসরণ করে আপনি চাইলে কন্টিনিউ শোয়িং, কন্টিনিউ ওয়াচিং থেকে আপনি আপনার মানে যেগুলো অপ্রয়োজনীয় মুভি বা শো এগুলো হাইড করতে পারবেন। তো অবশ্যই তো বন্ধুরা, ভিডিওটি কাদের কাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই আপনার সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।